সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভায় বাংলার বাড়ি ও বন্যা প্লাবিত ঘাটাল মাস্টার প্ল্যানে আর্থিক বরাদ্দ সহ একগুচ্ছ বিভিন্ন প্রকল্পের শিলান্যাস ও শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন সাংসদ দেব, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সাংসদ মিতালি বাগ, রাজ্যের পৌরনগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম রামেন্দ্র সিংহ রায়, চেয়ারম্যান অসীমা পাত্র সহ জেলার বিধায়করা।
গন্ডগোলের খবর পেয়ে উপস্থিত হন পোলবা থানার ওসি সানোয়ার উদ্দিন মোল্লা এবং হুগলি রুরাল পুলিশের ডিএসপি অ্যান্ড ডিএমটি প্রিয়ব্রত বক্সী। তিনি আশ্বাস দেন, যারা মিথ্যা তথ্য দিয়ে ফর্ম 7 জমা করেছে তাদেরকে গ্রেফতার করা হবে।
একই সাথে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ জেলার জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে কন্যাশ্রী, শিক্ষাশ্রী সহ ছাত্রছাত্রীরা যেমন উপস্থিত হন, একইভাবে বাংলা আবাস যোজনায় যারা ঘর পাবে তাদের হাতে শংসাপত্র তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বলেন, বাংলার বাড়ির টাকা কেন্দ্রের সরকার দেয় না, এটা সবটাই রাজ্যের অর্থ সহযোগিতায়। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে রাস্তা, পানীয় জল সব টাকা বন্ধ করেছে কেন্দ্র সরকার, কিন্তু আমরা থেমে থাকিনি। বিকল্প অর্থের ব্যবস্থা করে আমরা সবকিছু চালু রেখেছি। এসআইআর করে মানুষের জীবন কেড়ে নেওয়া, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক মানুষ অনেক বড় বড় কথা বলে জানেন তো, কিন্তু কথা রাখে না। কিন্তু আমরা কথা বললে মনে রাখবেন, আমি মরে যাব সেটাও আমার কাছে ভালো, কিন্তু আমার কথার দাম, আমি যদি কথা দিই আমি কথা রাখি 100%। আমি ঝুমলা করি না, আমি ডাবল ইঞ্জিন সরকার নই। আমাদের সরকার মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার। কন্যাশ্রী কবে চালু হয়েছে, বন্ধ হয়েছে? কোনো দিন হবে না। আমরা যতদিন থাকবো মনে রাখবেন, ফার্স্ট পেজ হয়েছে, সেকেন্ড পেজ হয়েছে, ইউনিভার্সিটি পর্যন্ত থার্ড পেজ হয়েছে। ওবিসিরা মেধাশ্রী পাচ্ছে, সংখ্যালঘুরা ঐক্যশ্রী আমরা নাম্বার 1, কয়েক কোটি পেয়েছে। শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, স্মার্ট কার্ড স্টুডেন্টদের 10 লাখ টাকা করে করে দেওয়া হয়েছে। তাছাড়াও তপশিলি আদিবাসী সংখ্যালঘুদের আলাদা আছে। মনে রাখবেন, আমরা চাই আমাদের ছেলে মেয়েরা বড় হোক, ইয়াং জেনারেশন এগিয়ে যাক। ক্লাস 9-এ উঠলেই সবুজ সাথী সাইকেল, ক্লাস 11-এ উঠলেই তরুণের স্বপ্ন ট্যাব, টোটালটাই কিন্তু বিনা পয়সায় করা হচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে না? আমি যদি মিথ্যে কথা বলি আপনারা বলবেন মিথ্যে, আমি যদি সত্যি বলি আপনারা বলবেন ইয়েস।
আশা আইসিডিএস এর জন্য কয়েক মাস আগেই, 2-3 মাস আগে 10,000 টাকা করে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্মার্টফোন কেনার জন্য। তারা অনেক কাজ করেন, তাদের আমি আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। অপেক্ষা করুন, অপেক্ষায় ফল ফেলে। বাংলা শস্য বিমা, যাদের চাষবাস নষ্ট হয়ে যায় বিনা পয়সায় আমরা তাদের টাকা দিই, তাদের ইন্স্যুরেন্স করে দিই। কৃষকদের 10,000 টাকা করে দিই, প্লাস যাদের এক কাঠাও জমি আছে তাদেরও 4,000 টাকা করে দিই। আমরা শস্য বিমায় 4,000 কোটি টাকার বেশি কৃষকদের দিয়েছি। আমি অনেক কিছু আছে এগুলোর মধ্যে যাব না। কাস্টম হিয়ারিং সেন্টার থেকে শুরু করে কৃষি যন্ত্র থেকে শুরু করে প্রায় 7 লক্ষ লোককে আমরা পাট্টা দিয়েছি জমি। আজকেও অনেক পাট্টা দেওয়া হলো। এছাড়াও 290টা উদ্বাস্তু কলোনিকে আমরা স্বীকৃতি দিয়েছি। স্বাস্থ্যের ব্যাপারেও আমরা বলেছি। আমি আপনাদের বলবো, এই সিঙ্গুরে আপনারা জানেন আজও মানুষ মাসে টাকা পায় যারা জমি হারিয়েছিল, সম্পূর্ণ খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়, উন্নয়ন পায়। ট্রমা কেয়ার সেন্টার থেকে শুরু করে কৃষি বাজার, লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই আছে। তা সত্ত্বেও কর্মসংস্থানের লক্ষ্যে এখানে 8 একর জমির ওপর 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে। 28টি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে 25টি। অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে, কৃষিও চলবে, শিল্পও চলবে, কৃষি জমি দখল করে নয়। দুই হচ্ছে আর একটা প্রকল্পে আমরা নিয়েছি এসএআইপির আন্ডারে 77 একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। জেনে রাখুন, অ্যামাজন, ফ্লিপকার্ট এখানে বড় ওয়্যার হাউজিং তৈরি করছে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। ওরা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আমরা মহাত্মাজির নামে, ওরা মহাত্মা গান্ধীর নাম তুলে দিয়েছে, আমরা মহাত্মাজি কর্মশ্রী প্রজেক্ট চালু করেছি। 100 দিনের কাজ বাংলায় চলছে এবং চলবে, রাজ্যের টাকায় চলবে, ভিক্ষা করব না।
রোজ কাগজে বিবৃতি দিচ্ছে, টাকা দেয় না। এখানে দাঁড়িয়ে একজন মানুষ বলে গেলেন, আমি তার চেয়ারটাকে গালাগালি দিচ্ছি না, সেই চেয়ারে কেউ না কেউ আসবে, কেউ না কেউ যাবে। কি বললেন? তারা নাকি ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দিয়েছেন। আমি বলি ঝুট হ্যায় ঝুট, সম্পূর্ণ মিথ্যে। আপনারা সব ধ্রুপদী ভাষাকে দিয়েছিলেন, বাংলা ভাষা ছাড়া। আমি 5 বস্তা বই পাঠিয়েছিলাম দিল্লিতে, এভিডেন্স দিয়ে। আমাদের আগে পাওয়া উচিত ছিল, আপনারা করেননি, আমরা বাধ্য করেছি আপনাদের করতে। এটা মাথায় রাখবেন, আপনি করেননি, আপনার সরকার করেনি। এর জন্য আমাকে রিসার্চ টিম তৈরি করতে হয়েছিল। বাংলা ভাষায় কথা বললে বিহারে মারেন, উত্তরপ্রদেশে মারেন, উড়িষ্যায় মারেন, রাজস্থানে মারেন, দিল্লিতে মারেন, মধ্যপ্রদেশে মারেন। কই আমরা তো কারো মারি না কাউকে, আমরা তো কারো অধিকার কাড়ি না বন্ধু। কেন কাড়ব মানুষের অধিকার? চিন্তা করে নিজের শরীর খারাপ করবেন না, আত্মহত্যা করবেন না। ভয় পাচ্ছেন কেন? এটা তো বাংলা। কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে আমরা দেব না, কোনো এনআরসি এখানে হবে না। ডাকছে ডাকুক না, ঔদ্ধত্য দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে। এই অহংকার ভেঙে চুরমার করে দেবো, যদি করতে না পারি তখন দেখবেন।
একসাথে সাংসদ দেব বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান যেহেতু কেন্দ্রীয় প্রকল্প, সেহেতু কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা, কিন্তু দেয়নি। তাই মেদিনীপুরের মানুষদের বাঁচাতে কথা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে 500 কোটি টাকা, আবার 1500 কোটি টাকা দিলেন। আগামী দিনে বন্যা প্লাবনে ঘরবাড়ি হারানোর যে আতঙ্ক, সেই আতঙ্ক থেকে মুক্তি পাবে ঘাটালের মানুষ।
আমি 2014-তে যখন শপথ নিয়েছিলাম সাংসদে, আমার প্রথম স্পিচটাই বাংলায় দিয়েছিলাম এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই দিয়েছিলাম কে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো টিএমসি বা কোনো বিজেপি বা কোনো কংগ্রেস বা কোনো সিপিএম এর জন্য নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য। শুধু আমি একবার নয়, বারবার আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সংসদে, পার্লামেন্টে, ইনফ্যাক্ট মানসদা এখানে আছে, আমরা দিল্লিতেও গিয়েছিলাম, দিদি আমাদেরকে দিল্লিতে পাঠিয়েছিল তখন মিটিং করার জন্য জল দপ্তর মন্ত্রীর সাথে ওইখানে, তার সঙ্গে আমরা আলোচনা করি, কিন্তু কেউ আমাদের কথা রাখেনি।
2024-এ নির্বাচনের আগে দিদি কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং 2025-এ আমাদের বিধানসভার বাজেটে তিনি 500 কোটি টাকা স্যাংশনও করেন এবং আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। আমি নিজের তরফ থেকে নয়, আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, সে টিএমসি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি দিদিকে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি। দিদি, এইটা যে কত বড় কাজ হলো, এটা যে কত বড় সমস্যার সমাধান হতে চলেছে আগামী দিনে, সেটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষই হয়তো বুঝতে পারবে। কত মানুষ লড়াই করতে করতে চলে গেছেন, স্বপ্ন দেখেছেন কি এক না একদিন কেউ না কেউ করবেন, কেউ কথা রাখেনি। যিনি কথা রেখেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী।